হে হ্যালো এভরিওয়ান, আমি সুমি। আমার এই নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে আরও একবার অনেক স্বাগতম। তো আজকে হচ্ছে বাংলা বছরের নববর্ষ। তো আজকে এই বিশেষ দিনে আমি কি কি করি না করি তা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখতে হবে। আর যারা এই ভিডিওটি নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে একটি সাবস্ক্রাইব করে দিও। তো চলো ব্লগটা আমি শুরু করছি। তো সেদিন আমি বিকেলবেলা বেরিয়েছিলাম 5টা নাগাদ। তো বেরিয়ে ফার্স্টে আমি গিয়েছিলাম মদনমোহন বাড়িতে। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে কতটা ভিড়। আমরা যেহেতু একটু বিকেলবেলার দিকটায় গিয়েছিলাম তো ভিড়টা মোটামুটি একটু কম ছিল, কিন্তু আমরা যখন বেরোচ্ছিলাম, বেরোনোর টাইমে এতটা ভিড়, আমি তোমাদেরকে সেটাও দেখিয়ে দিলাম। এটা হচ্ছে মদনমোহন বাড়ির ঠিক উল্টো দিকে বৈরাগী দিঘি, যেটা একটু নতুন করে নতুনত্ব কিছু করেছে, এসব ঘাটগুলো পাকাপোক্ত করেছে। তো এটা না মানে নতুন করে করার পর আমার আর যাওয়া হয়নি। তো এখানে মানে দেখি সবাই ফটো শটো তোলে। তো আমি এই নববর্ষের দিনই ফার্স্ট গেছিলাম। আর তারপর না ওখানে ঠিক একটা মেলার মতো কেমন হচ্ছিল। তো এখানে অনেক কিছু দোকানপাট, খাওয়ার দোকান এসব বাচ্চাদের উঠেছে। আর মিঠি এটাতে ওঠার জন্য খুব বায়না করছিল বলে তো ও সেটাতে চড়ে। বছরের প্রথম দিন আর আমাদের প্রাণের ঠাকুর মদনমোহন, তার কাছে যাব না তা কি কখনো হয়? তো দেখো রাস্তাঘাটেও প্রচণ্ড ভিড়, ওইসব দোকানপাট বসেছে এপাশ ওপাশ দুপাশেই। তারপর আমরা সোজা সেখান থেকে বেরিয়ে চলে আসলাম সাগর দিঘির পাড়ে। তো সাগর দিঘির পাড়ে যাওয়ার পথে এই যে এইসব এক্সিবিশনগুলো যারা আর্ট করেছে সেসব এখানে কিছু লাগানো হয়েছে। তো এই যে আমরা সেখান থেকে বেরোনোর পর না প্রায় সন্ধ্যাই হয়ে গিয়েছিল। এই যে দেখো, তো সেখান থেকে বেরিয়ে এই যে চলে এলাম সোজা সাগর দিঘির পাড়ে হেঁটে হেঁটে। অল্প একটু দূর, বেশি একটা দূর না, তো হেঁটেই চলে এলাম। দিঘির ঠিক পাশে এখানে একটা ছোট পার্কের মতন ছিল, যেখানে মিঠি অল্প খেলে নিল। তো এখানেও না এক্সিবিশন বসেছিল। তো তোমাদের এখান থেকে যদি কোনো ফটো ভালো লেগে থাকে তো তোমরা নিতে পারো, সেলও হচ্ছিল। তারপর সাগর দিঘি থেকে আমরা কিছু খেয়ে দেয়ে বাড়ি চলে আসলাম। আজকের দিনটা আমার এভাবেই কেটেছে, তোমাদের কেমন কেটেছে অবশ্যই জানিও। আমার এই ভিডিওর কোনো জায়গায় কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তো একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।